সানভি এবার পুলিশ স্টেশনে গিয়ে শ্রদ্ধার নামে কমপ্লেন দিল। শুধু তাই না, পুলিশ সত্যি সত্যি তো শ্রদ্ধাকে পুলিশ স্টেশনে ধরে নিয়ে গেল। এবং সেই সাথে সানভি পুলিশকে আরো বলে, শ্রদ্ধা শুধু আমার মায়ের কাছ থেকে আমাকেই কেড়ে নেয়নি, সে আমার মাকে অপমান করে বাড়ি থেকে ঘাত ধরে বের করে দিয়েছে এবং সেই সাথে আমাকে জিম্মি করে তার কাছে রেখেছে। এক্ষুনি আপনারা তাকে জেলের মধ্যে ঢুকিয়ে দিন এবং সেই সাথে আমার পায়েল মায়ের কাছে আমার সাথে দেখা করিয়ে দিন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 265তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 265তম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা বাড়ির সকলকে বলে, না, সানভি এসব কোনোভাবেই করতে পারে না, সানভি বড়দের সাথে এরকম অসম্মানই করবে না। সেই মতে কীর্তি বলে, আচ্ছা দিদু, যদি তাই হয় তাহলে তুমি সানভির হাতেই দেখো, এখনো তার হাতে কালো কালি লেগে আছে। সেই মতে সানভি তার হাত দেখালে সেই মতে আমরা দেখতে পাই সানভির হাতে সত্যি সত্যি কালো কালি লাগানো। সেই মুহূর্তে আমরা কেয়ারাকে দেখতে পাই। কেয়ারা তখন ভাবেন যে কিভাবে সানভির হাতে কালি লাগিয়েছে। কেয়ারা সানভিকে বলে, সানভি তুমি এই কালো কালারটা পিন করো আর আমি অন্য কালারটা পিন করতেছি। এরপর সানভি ছবিতে কালো কালার লাগালে সেই মুহূর্তে কিয়ারা সুযোগ বুঝে তানুজার রুমে গিয়ে তানুজার মুখের মধ্যে কালো কালার গুলো মুখ ভরিয়ে দিয়ে ওখান থেকে দৌড়ে চলে আসে, যার কারণে তানুজা না বুঝতে পেরে সানভিকে দোষারোপ করছে। এরপর আমরা দেখতে পাই তানুজা একদম রেগে গিয়ে সকলকে বলছে, আরে আমি তো বারবার বলছি এই মেয়েকে আমাদের বাড়ি থেকে বের করে দাও, আজকে তো এই মেয়ে আমার মুখের মধ্যে কালি লাগিয়ে আমার মুখটাই শেষ করে দিল। আর হ্যাঁ, আজ আমি এখন একদম সাফ সাফ বলে দিচ্ছি, আজ যদি এই মেয়ে এই বাড়িতে থাকে তাহলে আজকে আমি এই বাড়ি থেকে চলে যাব। ওই মেয়ে আর আমি এক ছাদের নিচে কোনোভাবেই থাকতে পারি না। এই কথা শুনে শ্রদ্ধা অবাক হয়ে গেল। অভয় তখন বলে, শ্রদ্ধা এবার মা কোনো ভুল কথা বলছে না। ঠিক সেই মুহূর্তে বরুণজি বলে, এরকম আর কতদিন কতদিন তামাশা সহ্য করা যায়? আমার মনে হয় সানভির বর্তমান পরিস্থিতির কারণে সানভিকে এখন বোর্ডিং এ ভর্তি করে রাখা আসা দরকার। তখনই অভয় বলে, শ্রদ্ধা, সানভি তোমার সাথে বর্তমান যে বিহেভ করছে তোমার সম্মান ধরে রাখতে চাইলে এটাই করা উচিত। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, আমি জানি যে আমার সানভি এই ভুল কখনো করতে পারে না, কিন্তু তারপর ও তো ছোট, তাই আমাদের উচিত ওকে মাফ করে দেওয়া। সেই মুহূর্তে অভয় রেগে গিয়ে বলে, আরে আমি এই বাড়িতে এখন শুধুমাত্র শান্তি চাই, শান্তি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি সানভি বোর্ডিং স্কুলে যাবে। এই কথা শুনে শ্রদ্ধা একদম থমকে গেলে অভয় তখন বলে, সানভির সকল জামা কাপড় গুছিয়ে নাও, কালকেই আমি সানভিকে বোর্ডিং স্কুলে রেখে আসবো। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, অভয় আমি জানি সানভি মায়ের সাথে এরকম করেনি, এটা একদম মিথ্যে। সেই মুহূর্তে তানুজা রেগে গিয়ে বলে, আচ্ছা তাই, তাহলে আমি মিথ্যে কথা বলছি? আরে আমি বলছি আমার এই পুরো চেহারা এই সানভি করেছে, তো কি মনে হয় তোমাদের, তাহলে কি সিয়া করেছে? তখনই শ্রদ্ধা বলে, না মা, আমি এভাবে বলতে চাইনি। সেই মতো বরুণজি বলে, চাচিজি একদম সত্য কথা বলছে, শ্রদ্ধা তুমি তো কিছুক্ষণ আগে বললে এখন সানভির জেদের কারণে সানভি যে কোনো কিছু করতে পারে, তাই সানভি এইসব করেছে, তাই হয়তো বা ভয়ে এখন সে কাউকে বলছে না। সেই মুহূর্তে সানভি বলে, তোমরা আমার সাথে এখন যেভাবে মিথ্যে কথা বলছো এভাবেই হয়তোবা আমার পায়েল মায়ের সাথেও করেছো।
আপনারা সবাই মিথ্যাবাদী, আপনারা কেউ ভালা না। সে মতে কীর্তি এসে বলে, আরে চুপ করো না সকলেই, ছোট বাচ্চাদের সামনে এসব কেউ বলে? এই বলে কীর্তি সানভিকে ওখান থেকে নিয়ে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই কীর্তি সানভিকে অনেক উল্টাপাল্টা কথা বোঝাচ্ছে। কীর্তি তখন সানভিকে বলে, দেখো না সানভি, তোমাকে নিয়ে বাড়িতে এত অশান্তি হচ্ছে, তাই এখন বাড়ির সকলে ডিসিশন নিল তোমাকে এখন বোর্ডিং এ ভর্তি করাবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ঋতু কাপড় নিয়ে এসে তানুজাকে বলে, ভাবি তুমি প্রথমত আগে তোমার মুখের কালিগুলো সব সব মুছে ফেলো। সেই মুহূর্তে তানুজা একদম রেগে গিয়ে বুয়াজিকে বলে, ঋতু, সানভি যতক্ষণ না অবধি এই বাড়ি থেকে বেরিয়ে না যাচ্ছে ততক্ষণ অবধি আমি এই কালি এক ফোঁটাও মুছবো না। তখনই নয়নাজি শ্রদ্ধাকে বুঝিয়ে বলে, দেখো শ্রদ্ধা, সানভির মাথায় এখন অন্য কিছু চলছে, তাই প্রথমত ভালো হয় সানভির মাথাটা ঠান্ডা করা। সেটা করার জন্য তোমাকে সানভিকে তোমার কাছ থেকে দূরে রাখতে হবে, তুমি চাইলে তোমার মায়ের কাছেও রাখতে পারো। এরপর শ্রদ্ধা তখন ভেবে চিনতে রাজি হয়ে যায় এবং শ্রদ্ধা তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি আমার মাকে এখানে ডাকছি। সেই মুহূর্তে এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই কৃতি সানভির কাপড় চোপড় গুছাচ্ছে এবং সানভিকে বলছে, দেখো সানভি মা, তোমাকে নিয়ে আমার অনেক কষ্ট হচ্ছে, দেখো না তোমাকে নিয়েই এত ঝামেলা, তোমাকে এখন তো অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হচ্ছে। এদিকে সিয়া তার মা বাবার কাছে দিব্যি শান্তিতে থাকবে। আর আসল কথা হচ্ছে সিয়া তো তাদের নিজের মেয়ে। এই কথা শুনে সানভি আরো কষ্ট পেয়ে কান্নাকাটি করে এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই অবশেষে শ্রদ্ধার মা সানভিকে নিতে আসছে এবং সেই মুহূর্তে তানুজা এবং শ্রদ্ধার মা দুজনেই মুখোমুখি হয়ে কথা বলেন। তানুজা তখন শ্রদ্ধার মাকে বলে, দেখো এই মেয়ে আমার কি অবস্থা করেছে, আর আমি চাই না এই মেয়েকে তোমরা নিয়ে যাওয়ার পর কোনোদিনও আমার বাড়িতে এই মেয়ে চলে আসুক। তখনই শ্রদ্ধা এসব মেনে নিতে না পারলেও শ্রদ্ধা তখন সানভিকে জড়িয়ে ধরে। সানভি মনে মনে অনেক ক্ষিপ্ত হয়। এরপর শ্রদ্ধার মা সানভিকে টিপাটি পরিবার থেকে নিয়ে গেলে পরের দিন সকালবেলায় শ্রদ্ধা আবার তার মায়ের কাছে ফোন দেয়। এরপর শ্রদ্ধা সানভির কথা জিগালে শ্রদ্ধার মা তখন বলে, কালকে রাতে তো আমরা সানভিকে ভালো মতোই সামলালাম, আর আজকে খাবার নিয়ে তার রুমে যাচ্ছি। সেই মুহূর্তে শ্রদ্ধার মা সানভির রুমে গিয়ে দেখে সানভি রুমে নেই। তখনই শ্রদ্ধার মা বলে, সানভি কোথায় গেল? এই কথা শ্রদ্ধা তখন ফোনের মধ্যে শুনে ফেলে। শ্রদ্ধা তখন ঘাবড়ে যায়। এরপর শ্রদ্ধার মা সানভিকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে, আর এদিকে শ্রদ্ধা সানভির জন্য চিল্লাচিল্লি করে বেহুশ হয়ে পড়লে তখনই অভয় এসে শ্রদ্ধাকে আটকায়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই সানভি মূলত পুলিশ স্টেশনে চলে এসেছে। সানভি পুলিশ অফিসারকে বলে, এই ছবিতে যাকে দেখছেন সে আমার মা, আর এতদিন শ্রদ্ধা টিপাটি আমাকে জিম্মি করে রেখেছিল। এরপর পুলিশ অফিসার মহিলা কনস্টেবল পাঠিয়ে দিয়ে শ্রদ্ধাকে ধরে নিয়ে আসে। শ্রদ্ধা সানভির সামনে এসে দাঁড়ালে সানভি তখন হাত তুলে শ্রদ্ধার দিকে দেখিয়ে দিয়ে বলে, এই মহিলা আমার মায়ের কাছ থেকে আমাকে ছিনিয়ে নিয়েছে, শুধু তাই না আমার মাকে ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। স্যার এক্ষুনি আপনারা তাকে জেলের মধ্যে ঢুকিয়ে দিন। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 265তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।